ষোলোটি শর্ট কলম দিয়ে চার বেডরুমের দুইতলা ফাউন্ডেশনের একতলা বাড়ি টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সব তথ্যগুলো আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ করবেন, আমি সব তথ্যগুলো আজ আপনাদের মাঝেই দিয়ে দেবো। আপনারা অনেকে আছেন বিল্ডিং নির্মাণের কাজগুলো কিভাবে করবেন, তার ফাউন্ডেশনটা কিভাবে নেবেন এবং চার বেডরুমের একতলা বাড়ি কত টাকা খরচ আসতে পারে সব তথ্যগুলো আজ জেনে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে চল্লিশ ফুট, প্রস্থ আছে চৌত্রিশ ফুট। ছাদের হিসাব যদি করা হয় তাহলে আছে পনেরোশো স্কোয়ার এবং বিল্ডিংটার জমি লেগেছে তিন শতক চুয়াল্লিশ পয়েন্ট। আপনারা চাইলে এভাবে সাড়ে তিন শতক জায়গার মধ্যে চার বেডরুমের একতলা একটি স্বপ্নের ভবন তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা এটা হচ্ছে সামনের সাইড। সামনের সাইডে দেওয়া হয়েছে গোল রাউন্ডের একটি কেন্টি এবং সেই কেন্টি হচ্ছে আপনার সিঁড়ি রুমের সাথেই ফেলানো হয়েছে এবং রুমের সাথে দেওয়া হয়েছে দুইটা বেলকনি। আপনারা ডিজাইনটি লক্ষ্য করুন এবং আপনারা যদি চান এর থেকে কিছু কম্প্রোমাইজ ডিজাইন করে বিল্ডিংটা করবেন তাহলেও আপনারা করতে পারবেন। আমাদের এটা হচ্ছে মেন গেট এবং মেন গেটের সাথে দেওয়া হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমটা রাখা হচ্ছে দশ ফিট এবং দুই পাশে দুইটা বেডরুম দেওয়া আছে বারো বাই চোদ্দ। আপনারা ভিডিওটি দেখুন এবং আমি তথ্যগুলো আপনাদের জানিয়ে দিই এবং লাস্ট পেজে আপনারা টোটাল ফাউন্ডেশনটা ড্রয়িংটা আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে এই বিল্ডিং এর প্ল্যানটা করেছি। এবং এটা হচ্ছে মেন গেট, মেন গেটের সাথে আছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেস বরাবর আছে আট ফিট বাই দশ ফিট একটি কিচেন এবং কিচেনের সাথে আছে দুই পাশে দুইটা বেডরুম। আপনারা ভিডিওটি লক্ষ্য করুন, আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে একতলা ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে ষোলো মিলি এবং আট মিলি, দশ মিলি, বারো মিলি দিয়ে টোটাল চৌত্রিশশো পঞ্চাশ কেজি এই বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন এবং নিচ থেকে ছাদ পর্যন্ত ছাদ, lintel, grade beam, short column total আমাদের এই বিল্ডিংটার পিকেটের প্রয়োজন পড়েছে পাঁচ গাড়ি অর্থাৎ দশ হাজার। আপনারা চাইলে এ ধরনের দশ হাজার ইটে একটি বিল্ডিং করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিং এর গাঁথার জন্য এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে সাত গাড়ি, টোটাল সাত পাঁচ বারো গাড়ি চোদ্দ হাজার। আপনারা ইটে এভাবে একটি বিল্ডিং নিচ থেকে উপর পর্যন্ত করে নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন পড়েছে তিনশো ষাট ব্যাগ। আপনারা আরো একটি জিনিস লক্ষ্য করুন, আপনাদের প্রতিটা ফ্লোরের থেকে আপনারা লিন্টারের হাইটটা আমি প্রত্যেকটা ভিডিওয় আপনাদেরকে বলি, আসলে খোলামেলা বলতে একটি শব্দ। আপনার বিল্ডিংয়ে যদি অনেক টাকা খরচ করে যদি সেই বিল্ডিংটা খোলামেলা না হয় তাহলে আসলে মনের দিকটা খারাপ লাগে। আপনারা প্রত্যেকটা বিল্ডিংয়ের লিন্টনের হাইট দেবেন সাত ফিট এবং ছাদের হাইট দেবেন দশ ফিট। দশ ফিট না দিতে পারলেও নয় ফিট সাত ইঞ্চি আপনারা ছাদের হাইটটা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা পুরো ড্রয়িংটা আমরা কিভাবে করেছি সেই তথ্যগুলো জেনে নিন। আমাদের এখানে হচ্ছে, এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সাথে দিয়ে আছে সিঁড়ি রুম এবং দুই পাশে দুইটা বেডরুম। এপাশে আছে একটি ডাইনিং স্পেস, ডাইনিং এর থেকে আপনার প্রবেশ পথ একটি রাখা আছে এবং একটি বেডরুম টয়লেট রুমের সাথে দেওয়া আছে এবং পিছন সাইডে আরো একটি বেডরুম আছে। আপনারা লক্ষ্য করুন, প্রত্যেকটা রুমের সাইজ পাবেন বারো বাই দশ। আমাদের এই বিল্ডিং এক।